নির্যাতিত নিপীড়িত সতেরো বছর ধরে। এটার মূল নায়ক চিফ ইঞ্জিনিয়ার আশিকুর রহমান ও সচিব আকরামুজ্জামান। ওনাদের বড় যে ঠাকুর ছিল তাপস, সাবেক মেয়র, উনি কিন্তু ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে পালিয়েছেন। সবাই একটা তালি দেন। আপনাদের তালি দিতে লজ্জা লাগে, তালি দিয়ে না, কারণ তাপস থেকে অবাঞ্ছিত করা পালাইছে। এবং আচ্ছা, এখানে আমাদের কর্মকর্তারা আমাদের কর্মকর্তারা এখানে কিছু কথা বলবেন, তারা এখনই আসতেছে। কর্মকর্তারা কথা বলে, এখানে আমাদের কোনো সংগঠন জড়িত নাই, এখানে আমরা সবাই কর্মকর্তা কর্মচারী এক নাকি? আর আমরা কেউ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কোনো ধরনের কোন ধরনের উচ্ছৃঙ্খলা করবো না, কি ঠিক না? না ঠিক? কোন কর্মকর্তা কর্মচারী, এই এখানে কোনো কর্মকর্তা কর্মচারী কোন রুমে কোন ধরনের ভাঙচুর করবো না, ঠিক না বেঠিক? কারণ এই অফিস আমাদের, এই অফিসে কোনো ধরনের যাতে বিশৃঙ্খলা না হয় এটা রক্ষার দায়িত্ব আমাদের, ঠিক না বেঠিক? এখানে কর্মকর্তারা কথা বলবেন, আমরা কর্মচারী, এখানে কর্মকর্তারা আছে।
আমাকে গত কর্মচারীদের স্বার্থে বেতন এক তারিখের বেতন আমরা প্রায় বিশ তারিখ হয়ে যাওয়ার কারণে আমরা বেতনের প্রতিবাদ করতে গিয়ে আমি সাধারণ সম্পাদক হিসাবে আমি সহ আমার ক্যাবিনেটের প্রায় দশজন সাধারণ সম্পাদক সহ দশজন সম্পাদককে তাৎক্ষণিক চাকরিচ্যুত করা হয়, শুধু তাদেরকে বেতন, আমার কর্মচারীদের বেতন চাওয়ার কারণে। সেই থেকে শুরু করে আমার বর্জ্য ব্যবস্থাপনা বিভাগে এখন পর্যন্ত উনষাটের দোহাই দিয়ে
পিছিয়ে চাপেন, পিছিয়ে চাপেন, আবার স্পেস
আমাদেরকে কর্মীদেরকে অহেতুক মৃত্যু মানে তথাকথিত একটি যাচাই বাছাই কমিটির মাধ্যমে কারো নাম বিন্দু পরিমাণ ভুল হলে, নাম ভুল হতে পারে, জন্ম তারিখ ভুল হতে পারে, অমানবিক কারণে এ পর্যন্ত এবং উনষাট একটি কালো আইনের মাধ্যমে বেপরোয়াভাবে এক থেকে দেড় হাজার পরিচ্ছন্ন কর্মী যারা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনকে সে রাত থেকে ভোর পর্যন্ত নিরলসভাবে কাজ করে ঢাকা দক্ষিণ সিটি নগরের যারা আমাদের নাগরিক আছে তাদেরকে সেবা প্রদান করছি, সেই পরিচ্ছন্ন কর্মীদেরকে সে অবহেলিত করেছেন এবং এক থেকে দেড় হাজার লোককে চাকরিচ্যুত করেছেন। আমরা এই সাবেক মেয়রের মাধ্যমে এই বর্জ্য ব্যবস্থাপনা বিভাগ সহ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যত কর্মচারী এবং কর্মকর্তা নির্যাতিত নিপীড়িত হয়েছেন, চাকরিচ্যুত হয়েছেন, সকলকে অতি বিলম্বে চাকরিতে পুনর্বহাল করতে হবে। সেই সাথে
প্রথমেই যমুনা টেলিভিশনকে ধন্যবাদ দিতে চাই, এই আন্দোলনে তারা অগ্রণী ভূমিকা রেখেছে।
আমরা ঢাকা সিটি কর্পোরেশনে অনেক রকম কষ্টে অনেক রকম ইয়েতে প্রবলেমে আছি, বিশেষ করে চৌষট্টির দুই ধারা একটা কালো আইন, এই ধারায় আমাদের অনেক ভাইকে চাকরি হারাতে হয়েছে। প্রায় দেড় দুই হাজার কর্মচারীকে সাবেক মেয়র তাপস সাহেব আমাদের এই চৌষট্টির দুই ধারায় বিনা নোটিশে, বিনা শোকজে, বিনা ইয়েতে
অবিলম্বে বাতিল চাই,
তাদেরকে চাকরি থেকে বঞ্চিত করেছেন।
চিফ ইঞ্জিনিয়ারের ফাঁসি চাই।
আমি শুরুতেই আমার সেই সমস্ত ভাইদের চাকরি ফিরে ফিরিয়ে চাই। আর এখানে সচিব বলেন বা প্রধান প্রকৌশলী, এই দুজনের মধ্যে আমাদের কর্মচারীদের অনেক ক্ষোভ। এরা কট্টর আওয়ামী লীগার, গোপালগঞ্জের লোক। আমরা নগর ভবনে কথা বলতে পারি নাই, আসতে পারি নাই। এতদিন গোপালগঞ্জের লোক এখানে নেতৃত্ব দিছে, আওয়ামী লীগ নেতৃত্ব দিছে, এখন থেকে জাতীয়তাবাদী নেতৃত্ব দিবে। এখানে যত বিসিএস অফিসার আসবে, যারা বঞ্চিত ছিল, আমার এক ফ্রেন্ড সিনিয়র অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি তেরো বেস, বিসিএস তেরো বেস, আপনারা বুঝবেন, যা যেই তেরো বেস থেকে সচিব হয়ে গেছে, এডিশনাল সেক্রেটারি হয়ে গেছে। এখন থেকে বিসিএস যারা বঞ্চিত তাদের পদোন্নতি হবে, নগর ভবনে যারা বঞ্চিত তাদের পদোন্নতি হবে। এটা আমরা জোরালোভাবে চাই। আপনারা দেশবাসীকে জানিয়ে দেবেন। আমি আপনাদের মাধ্যমে প্রধান উপদেষ্টা অত্যন্ত প্রাজ্ঞ বিজ্ঞ ডক্টর ইউনূস সাহেব, ওনার সাথে আমার উনিশশো তিরানব্বই সালে প্রথম পরিচয়। উনি যখন গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান ছিলেন, উনি অনেক ভালো মানুষ। আমি অনেক ডক্টর আমি ডক্টর ইউনূসের সব আমি
সবার চাকরি ফেরত চাই, সবার চাকরি, সবার চাকরি ফেরত চাই।
চিফ ইঞ্জিনিয়ার আশিকের অবাঞ্ছিত, অবাঞ্ছিত।
আমি আমি যে কথা বলছিলাম, মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সহ ম্যাক্সিমাম উপদেষ্টাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আর আজকে উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত সাহেব, উনি যে কথা বলেছেন এটা দুঃখজনক, উনি এটা দুঃখ প্রকাশ করা উচিত। তা না হলে আমি বলবো ওই প্রধান উপদেষ্টা এটা জরুরি ব্যবস্থা নেওয়া, প্রধান উপদেষ্টা ওনাকে অপসারণ করে এই জায়গায় আরেকজন উপদেষ্টা নিয়োগ করার জন্য আমি আপনাদের মাধ্যমে অনুরোধ করছি।
উনি আমার পিছে আওয়ামী লীগ, পুলিশ লীগ লাগে না, আমার কাছ থেকে আমার হুন্ডা নিয়ে নিছে, আমার টাকা নিছে, এবং আমাকে ওনার আওয়ামী লীগ স্বেচ্ছাসেবক লীগের কামরুজ্জামান রিপন ভাই এবং স্বেচ্ছাসেবক লীগের যাত্রাবাড়ি থানার এই যে সভাপতি এই হাবিব, ওরা দিয়া ফোন করাইয়া আমার কাছে আমার ছোটো ভাইয়ের আটকে রেখা আমার কাছে টাকা দাবি করছে। আমি টাকা দিই নাই, টাকা দিই নাই, কিন্তু এই চিফ ইঞ্জিনিয়ার আশিকুর আর আকরামুজ্জামান এটার সাথে জড়িত।
আপনি একটু বলেন। আমাদের সবার দাবি যে আমাদের এই এই মেয়র সাহেবের আমলে যত লোকের চাকরি হয়েছে, সমস্ত লোকের দলীয়করণ চাকরি হয়েছে, আমরা এই চাকরি তাদের অপসারণ চাই।
অপসারণ চাই, একশো পার্সেন্ট অপসারণ চাই,
এবং যারা এই যাদের চাকরি খেয়েছেন তাদের চাকরিতে পূর্ণবহাল দাবি দাবি করছি, কারণ এটা কর্মচারীদের আমাদের এই দাবি, এটা মানতে হবে।
পূর্ণ বহাল দিতে হবে। ঠিক।
যারা বর্তমানে সিটি কর্পোরেশনের কর্মকর্তা আছেন, আমরা সুশৃঙ্খলভাবে সবার সাথে মিলামিশে কাজ করতে চাই। আমরা কর্মচারী, আমাদের যারা প্রতিনিধিত্ব করছেন, আমরা আমরা এই এই দাবি নিয়ে আমরা আন্দোলন করব এবং যদি না মানে আমরা এই দক্ষিণ সিটি কর্পোরেশনে বৃহত্তর আন্দোলন হবে। কারণ আমাদের দাবি, যারা নতুন চাকরি পেয়েছে এরা সব দলীয়করণভাবে চাকরি পেয়েছে, চাকরি চুক্ত করতে হবে। এবং যারা আমাদের চাকরি খেয়েছে নির্দোষ, আমাদের একটা ছেলে বলে গেল ওর চাকরি খেয়েছে, এরকম অসংখ্য লোকের চাকরি খেয়েছে, তাদের চাকরিতে পূর্ণবহলের দাবি জানাচ্ছি।
এটা আপনার মাধ্যমে, আপনার মাধ্যমে।
যমুনা টেলিভিশনকে ধন্যবাদ।
তো সবাই নিয়োগ বাণিজ্য করছে, এক একজনের বিশ লাখ, পঁচিশ লাখ, তিরিশ লাখ করে টাকা নিছে। আর উনি আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ এদের দিয়া এই নগর ভবন অত্যাচারী নিয়ন্ত্রণ করার জন্য এই ক্যাডার বাহিনী নিয়োগ করছে।
এটি পূর্ণ তদন্ত দাবি আমাদের, নিয়ন্ত্রণ করছে, নিয়ন্ত্রণ করছে।
আমরা অবিলম্বে এটা চাচ্ছি।
আমার।
নয় মাসের অঙ্গ সচিব দপ্তরে।